আজকে আমি আপনাদেরকে একটি হাদিস শোনাবো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি সুন্দর আমল করার মতো একটি হাদিস আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, তিন ব্যক্তি কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে বসে নিরাপদে গল্প গুজব করতে থাকবে, একজন আরেকজনের সাথে কথা বলতে থাকবে, তাদের মধ্যে কোনো ভয় থাকবে না। অথচ সারা হাসরবাসীর মাঝে হিসাব নিকাশের একটা আতঙ্ক বিরাজ করবে। সেই মুহূর্তে তিন শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার নিচে বসে তারা নিরাপদে গল্প গুজব করতে থাকবে। এক নাম্বার ব্যক্তি হলো রজুলুন লাম তাখুযহু ফিল্লাহি লাউমাতু লাইব, ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ তাআলার বিধান মানতে গিয়ে, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মানতে গিয়ে কোন নিন্দুকের নিন্দা যাকে স্পর্শ করেনি, অর্থাৎ কোন নিন্দুকের নিন্দা সে পরোয়া করেনি, নির্দ্বিধায় আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে গেছে। সুবহানাল্লাহ। দুই নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তি রজুলুন লাম ইয়ামুদ্দা ইয়াদাইহি ইলা মা লা ইয়াহিল্লু লাহু, ওই ব্যক্তি যার দুই হাত এমন জিনিসের দিকে প্রসারিত হয়নি যেই জিনিসটা তার জন্য হালাল করা হয়নি। অর্থাৎ আল্লাহ তার রসুল যা নিষেধ করেছেন, শরীয়তে যা নিষিদ্ধ, এমন নিষিদ্ধ কাজের প্রতি তার এই হাত সম্প্রসারিত হয়নি, অগ্রসর হয়নি, এই হাত দিয়ে সে অবৈধ কাজে সে স্পর্শ করেনি। তিন নম্বর হলো ওয়ারাজুলুন লাম ইয়ানজুর ইলা মা হুররিমা আলাইহি, ওই ব্যক্তি যেই ব্যক্তি তার উপর আল্লাহ রাব্বুল আলামিন যা হারাম করেছেন সেই হারাম বস্তুর দিকে তার দৃষ্টি পড়েনি, তার দৃষ্টিকে সে হেফাজত রেখেছে। এমন তিন ব্যক্তি কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে বসে গল্প গুজব করবে, তাদের মাঝে হাসরের ময়দানের কোনো ভয় ভীতি কাজ করবে না। অথচ সমস্ত মানুষ হাসরের ময়দানে বিচারের জন্য, হিসাব নিকাশের জন্য তাদের মধ্যে আতঙ্ক কাজ করবে, কিন্তু এমন তিন ব্যক্তির মাঝে কোনো আতঙ্ক কাজ করবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করেন। আমরা নিজেরা আমল করব আর অন্যজন জানার জন্য, আমল করার জন্য শেয়ার করে তা পৌঁছিয়ে দেব। ইনশাআল্লাহ আমরাও তাদের সমপরিমাণ সওয়াব অর্জন করতে পারবো। আমিন।